الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلن تجد له وليا مرشدا. لا وزير له ولا نظير له ولا مثل له ولا مثيل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا مولانا وأولانا محمدا عبده ورسوله، المبعوث إلى الأسود والأحمر لتتميم مكارم الأخلاق، لا أمة بعد أمته ولا شريعة بعد شريعته ولا كتاب بعد كتابه ولا رسالة بعد رسالته. صلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذرياته وأحباء أمته أجمعين. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد جاءكم من الله نور وكتاب مبين. صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: أنا أول النبيين في الخلق وآخرهم في البعث. أيضا قال: كنت نبيا وآدم بين الماء والطين، وكما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شان محبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. والحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. لا إله إلا الله، لا إله، لا إله، لا إله إلا الله محمد رسول الله. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. দক্ষিণ সাড়িপুর জামে মসজিদে আয়োজিত আজকের পবিত্র ঈদে মিলাদুন্নবী মাহফিলে উপস্থিত মসজিদ কমিটির সদস্যবৃন্দ এবং অত্র মসজিদের সম্মানিত ইমাম হযরত মাওলানা মহিউদ্দিন সাহেব, মসজিদের মুয়াজ্জিন সাহেব, মসজিদের মুসাল্লিয়ান কেরাম, আমার যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত দিনদার মা বোনেরা, আমরা সর্বপ্রথম মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, যিনি মেহেরবানি করে আমাদের হায়াতের ভিতর বরকত দিয়ে আরো একটি বার মিলাদুন্নবীর মাহফিল আমাদেরকে নসিব করেছেন। শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক দয়া করে আরো একবার পেরা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন্নবীর মাহফিলে শরীক হওয়ার সুযোগ করে দিলেন, আলহামদুলিল্লাহ। ইতিপূর্বে দীর্ঘ চমৎকার আলোচনা হয়েছে বাদ আল মাগরিব থেকে, তাই আমরা যেহেতু নানান শ্রেণী পেশার মানুষ রয়েছেন, নির্ধারিত সময়ের ভিতরে ইনশাআল্লাহ মাহফিল শেষ হবে, অতি দীর্ঘ হবে না। আমরা জুমা কেন্দ্রিক আলোচনা করেছি, মাঠে ময়দানে, অলিতে গলিতে, মসজিদে, খানকায়, মাদ্রাসায়, সারা পৃথিবীতে রাষ্ট্রীয়ভাবে, ব্যক্তিগতভাবে, সামাজিকভাবে, ঘরে বাইরে আল্লাহর হাবিবের সমস্ত আশেকান উম্মত যারা আছেন সকলেই এই মিলাদুন নবীর মাহফিলকে ভালোবাসে, নবীর আগমনের মাসকে ভালোবাসে। আমরাও তাদের সাথে একাত্মতা ঘোষণা করি, আমরা সেই মাসকে ভালোবাসি, সে দিন ও ক্ষণকে ভালোবাসে, 12ই রবিউল আউয়াল মাসকে ভালো, সেই তারিখকে ভালোবাসি। আমরা আজকে মসজিদে হাজিরা দিয়েছি, আলহামদুলিল্লাহ। আমরা অতীতে অনেকবার এই মাহফিলে আমরা শরীক হয়েছি, এখনো শরীক হয়েছি। কেন? ওয়াইজিনেরা নবীজির সেই পরিপূর্ণ হক আদায় করে বয়ান হয়তো করতে পারবে না, সামিন যারা আছি আমরা, শ্রোতা যারা আছি আমরাও পরিপূর্ণ হক আদায় করে শুনতে পারবো না। তবে একটা জিনিস আমরা দিতে পারবো, নিঃস্বার্থে নিঃশর্তে, কোনরূপ ডান বাম না দেখে নির্দ্বিধায় আমরা পেয়ারা হাবিবকে, আল্লাহর নবীকে, আখরি জামানার নবীকে, দো জাহানের সরদারকে, ইমামুল মুরসালিনকে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আমরা ভালোবাসি, আলহামদুলিল্লাহ। হাদিসের ভিতরে এসেছে, সাহাবী জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ মাতা সাআ, নবী গো কিয়ামত কখন হবে, আমাকে একটু টাইমটা বলে দিতে পারবেন কি নবীজি? আল্লাহর নবীজি বললেন, মাদা তালাহা, কিয়ামতের জন্য তুমি কি তৈরি করেছো, কিয়ামত দিয়ে তুমি কি করবে? ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ মাদা তুলাহা, আমি ওই কিয়ামতের জন্য বেশি পরিমাণে নামাজ পড়তে পারি নাই, ওই কিয়ামতের জন্য বেশি পরিমাণে যাকাত দিতে পারি নাই, ভালো কোনো আমল বেশি বেশি করে করতে পারি নাই, তবে আমার একটা আমল আছে গো নবীজি, ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহ, ওই কিয়ামতের ময়দানের জন্য আমার একটা আমল আছে, একটা কাজ আছে, আমি আল্লাহ এবং রাসূলকে সব চাইতে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। নবীজি মুস্কি হেসে উত্তর দিলেন, জানিয়ে দিলেন, রে সাহাবী, আল মারউমা মান আহাব্বা, যে যাকে ভালোবাসে তার সাথে তার হাসর হবে। সাহাবায়ে কেরাম খুশি হয়ে গেলেন, সাহাবায়ে কেরাম খুশি হয়ে গেলেন এমন চমৎকার নবীজির খোঁজ খবর শুনে। আল্লাহর নবীজির সাহাবীরা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, এটা কি সবার জন্য? এটা সবার জন্য, যে যাকে ভালোবাসে তার সাথে তার হাসর হবে। সুবহানাল্লাহ। যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। এই জন্য আতরওয়ালার দোকানে গেলে আপনি আতর না কিনলেও সেখান থেকে গ্রান পাবেন। শুটকি বিক্রেতার দোকানে গেলে আপনি শুটকি না কিনলেও সেখানে শুটকির গন্ধ পাবেন ফ্রি। এমনি ভাবে ভালো মানুষের পাশে আসলে আপনি ভালো হবেন, খারাপ মানুষের পাশে গেলে খারাপ হয়ে যাবেন, সম্ভাবনা আছে। এই জন্য নিঃস্বার্থে নির্দ্বিধায় কোনরূপ একেবারে বিচার বিবেচনা ছাড়াই আমরা যাকে ভালোবাসি তিনি আমাদের পেয়ারা রাসূল, আমাদের ফানের রাসূল, আমাদের আল্লাহর নবী হাবিবে রাসূলকে, আল্লাহর নবীকে আমরা ভালোবাসি, আলহামদুলিল্লাহ। আর নবীজিও তাই ঘোষণা দেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তামাম হাদিসের কিতাবের ভিতরে আছে, আল্লাহর নবীজি বলেন, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ তোমার আপনজন থেকে, তোমার সন্তান থেকে, মাতা পিতা থেকে, তামাম পৃথিবীর সব কিছু থেকে আমি নবীকে ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত তোমরা খাঁটি ইমানদার হইতে পারিবা না। এই জন্য আমরা রাসূলকে ভালোবেসে এসেছি, নবীজির আগমনকে ভালোবাসি, নবীজির মিলাদ মাহফিল, সিরাত মাহফিল, নবীজির জিহাদ, নবীজির জীবনের সকল দিক বিদিক প্রত্যেকটা অধ্যায়কে আমরা ভালোবাসি। কোনো একটা সাইডকে আমরা অবজ্ঞা করি না, অবহেলা করি না। যেহেতু আমরা নবীজির উপর ঈমান এনেছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি, আল্লাহর উপরে আমি ঈমান এনেছি, আল্লাহর ফেরেশতাদের উপর ঈমান এনেছি। আসমানি 104খানা 6 যত কিতাব নাযিল হয়েছে সমস্ত কিতাবের প্রতি ঈমান এনেছি। আল্লাহর পক্ষ থেকে যত নবী রাসূল এই পৃথিবীতে আগমন করেছে, আমাদের পেয়ারা রাসূল সহ সমস্ত রাসূল নবীদের প্রতি আমরা ঈমান এনেছি। আর সর্বশ্রেষ্ঠ রাসূল, সর্বশেষ রাসূল হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমরা ঈমান এনেছি। নবীজি তাদের জন্য সুসংবাদ দিয়েছেন, সুসংবাদ দিয়েছেন, ও আমার সাহাবীরা, তুবা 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 লিমান আমানা বি ওয়া লাম ইয়ারানি, যারা আমাকে দেখেছে তাদের জন্য সুসংবাদ। এরপরে নবীজি বলতেছেন, ফাতুবা তুবা ফাতুবা তিনবার বলছেন সুসংবাদ তাদের জন্য, লেমান আমানা বি ওয়ালাম ইয়ারানি, যারা আমারে দেখে নাই কিন্তু আমি নবীকে ভালোবেসে ঈমান আনছে, তাদের জন্য তিনবার সুসংবাদ। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমাকে দেখে নাই অথচ আলেম ওলামা পীর মাশায়েখ ওলিয়া উলিয়া কিতাব থেকে পড়ে পড়ে আমার প্রতি ঈমান এনেছে, আমাকে ভালোবেসেছে, তার জীবন তার সমস্ত সম্পদ বিক্রি করে হলেও আমি নবীকে একবার দেখতে চাই, এমন উম্মত তাদের জন্য তিনবার সুসংবাদ আমি নবী দিলাম। আর যারা নবীকে দেখেছে, নবীর উপর ঈমান এনেছে, তাদের জন্য তিনি একবার সুসংবাদের কথা বলেছেন। সুবহানাল্লাহ। এই জন্য আজকের সেই ভালোবাসাটার প্রমাণ দেওয়ার জন্য আজকের তামাম পৃথিবীতে 12ই রবিউল আউয়াল, যেখানে এই তারিখের ভিতরে ইমানদার ভালোবেসে এই তারিখ সহ সারা মাস ব্যাপী, সারা মাস ব্যাপী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলাদত মুবারকের উপরে পবিত্র জন্মের মাহফিলকে কেন্দ্র করে সমস্ত ইমানদার আশিক রাসূল সবাই পাগল পারা হয়ে তৌফিক অনুযায়ী তারা মাহফিলের আয়োজন করেছে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবী রাসূলদেরকে নিয়ে মাহফিলের আয়োজন করেছেন, নবীদের থেকে ওয়াদা নিয়েছেন যে আমাদের নবীকে যদি তাদের সময় প্রেরণ করে, ওই নবীর প্রতি লাতুমিনুন্নাহু, তার প্রতি ঈমান আনবে, তাকে সাহায্য করবে। সমস্ত নবী রাসূলেরা আল্লাহর কাছে স্বীকৃতি দিয়েছে, ইয়া আল্লাহ, আমাদের সময় যদি ওই কাঙ্ক্ষিত রাসূল আখে সেই নবী যদি প্রেরিত হয়, আমরা তাকে তার প্রতি ঈমান আনবো, তাকে সাহায্য করব। আমার নবীর আগমনের উপরে আল্লাহ পাক সমস্ত নবীদেরকে নিয়ে মাহফিল করেছিলেন। সুবহানাল্লাহ। আর আমরা যারা এখানে আছি, কিয়ামত পর্যন্ত যারা আসবে, সকল মানব মণ্ডলীর রূহকে নিয়ে আল্লাহ পাক মাহফিল করেছিলেন, ঘোষণা দিয়েছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? কোন অস্তিত্ব ছিল না, আমি আল্লাহ তোমাদেরকে অস্তিত্বের ভিতরে, সিম কার্ডের ভিতরে, রুহুর ভিতরে এনেছি। এমন একটা সময় আসবে দুনিয়াতে ধাপে ধাপে প্রেরণ করব, পৃথিবীর বিভিন্ন জায়গাতে আমি আল্লাহ যেখানে পছন্দ সেখানে প্রেরণ করব। কাউকে দেশের রাজা বানাবো, কাউকে প্রজা বানাবো, কাউকে সুস্থ, কাউকে অসুস্থ, কাউকে ধনী, কাউকে গরিব বানাবো। এগুলো আমি আল্লাহর হাতের কারিশমা, কারো হাতে নয়। এমন অবস্থায় যাওয়ার পরে তুমি কি আমি আল্লাহকে রব হিসাবে মানবে কিনা? সকলে নির্দ্বিধায় এক বাক্যে আমরা বলেছিলাম ক্বালু বালা। আমরাও সেই মাহফিলের ভিতরে বলেছিলাম অবশ্যই আল্লাহ আপনাকে রব হিসাবে মানি। সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ হলেন রাব্বুল আলামিন, আর আপনারা আমার নবী হইলেন রাহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে মহান নূরকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন। পবিত্র কোরআনের ভিতরে আদম নবীর সৃষ্টি তত্ত্ব দেওয়া হয়েছে, সেটাকে বলে মিলাদে আদম আলাইহিস সালাম। হযরত ঈসা নবীর জন্মটা কেমনে হইছে, যে ঈসা নবীকে আল্লাহ পাক বাপ ছাড়া বানাইছে, সেই জন্মের কাহিনী, মিলাদের কাহিনী, ঈসা নবীর জন্মের কাহিনী আল্লাহ কোরআনে তুলে দিয়েছেন, ওইটাকে বলে মিলাদে ঈসা নবী। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো একজন জলিলুল কদর পয়গম্বর, আসমানি শ্রেষ্ঠ একটা কিতাব যার উপরে নাজিল হয়েছিল, হযরতে মূসা কালিমুল্লাহ, যিনি তুর পাহাড়ে আল্লাহর সাথে ডাইরেক্ট কথা বলতেন, কোন রূপ মাধ্যম ছাড়া ডাইরেক্ট তুর পাহাড়ে যাই আল্লাহর সাথে কথা বলতেন। তার জন্মটাও বড় রোমান্টিক ছিল, বড় কঠিন ছিল। সেই জমানায় পুত্র সন্তান হইলে ওই ফেরাউনের জমানায় গণকদের পরামর্শ মোতাবেক হত্যা করা হতো। মুসা নবী আল্লাহ রাব্বুল আলামিন একটা শিশু জন্মগ্রহণ করবে, গণকেরা বলল, ফেরাউন ও আমাদের রাজা, এই ছেলে যদি জন্মগ্রহণ করে আপনার রাজ্য তছনছ করে দিবি। বলে তাহলে সাবধান থাকো, সাবধান থাকো, সাবধান থাকো, সে যেন জন্মগ্রহণ করতে না পারে, জন্মগ্রহণ করলেও যেন জীবিত থাকতে না পারে। আমি ফেরাউন গোয়েন্দা বাহিনী লাগাই দিলাম, কোন মহিলা প্রেগনেন্ট হইছে, কখন তার খালাসি হবে, রাজ দরবার থেকে ওই নার্স নেওয়া ছাড়া, ডাক্তার নেওয়া ছাড়া তার খালাসি হবে না। পুত্র সন্তান হলে হত্যা করা হবে, হত্যা করা হবে, কিন্তু রাখে আল্লাহ, মারে কে? সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ যদি কাউকে জীবিত রাখে মারার কোনো ক্ষমতা নাই। হায়াত আর মৌতের মালিক কেবল একমাত্র আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারিত সময় যথা সময় হযরত ঈসা মুসা নবীর জন্মের ব্যবস্থা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠাইলেন মানব সুরতে, সকল আয়োজন সম্পূর্ণ। ওই সেই মুসা নবীর মাও জানে যে ভয়ঙ্কর অবস্থা, ফেরাউন বাদশা যদি জানে, তার পুলিশ বাহিনী যদি জানে এই অবস্থা হবে। আল্লাহু আকবার। একজন গোয়েন্দা কিন্তু খবর পাইছে অমুক বাড়িতে, অমুক বাড়িতে কিন্তু নার্স যাইতে আছে। আল্লাহু আকবার। এই কথা যাই আসে রাজ দরবারে বলতে চাইছিল, কিন্তু আল্লাহ পাক তাকে বোবা বানাই দিছে। সুবহানাল্লাহ বলেন না। সে যখন গোয়েন্দা যখন ওই খবরটা যখন রাজ দরবারে দিতে যায়, জিজ্ঞাসা করে কেন আসছ, হাত দিয়ে ইশারা করে অমুক বাড়িতে অমুক জায়গায়, কি বলবে আর বলতে পারেন, আল্লাহ পাক জবানটা তালা লাগাই দিছে। মুসা নবীর জন্মের খবর রাজ দরবারে দিতে পারে নাই, মুখের ভিতরে তালা লাগাই দিছে তিনি আল্লাহ। তিনি কে? আল্লাহু আকবার। সেই কাঠের বাক্স তৈরি করে তাকে সমুদ্রে ভাসিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ পাক ওয়াদা দিয়েছেন ফেরেশতার মাধ্যমে, মুসার মা তুমি ফেরেশান হইও না, তোমার সন্তান আবার তোমার কোলে ফিরাই দিব, তোমার দ্বারাই তোমার বুকের দুধ আমি তারে পান করাইব। সুবহানাল্লাহ। সমস্ত কাহিনীগুলা, বেলাদতের কাহিনীগুলা, মুসা নবীর জন্মের সকল আলোচনা আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট কোরআনের ভিতরে রেকর্ড করে দিয়েছেন, এটাকে বলে মিলাদে মূসা নবী। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহু আকবার। মিলাদের আলোচনা করলে যে সওয়াব, আল্লাহর কোরআনে সেটার নমুনা। সমস্ত কিতাবের ভিতরে বুখারী শরীফ বলেন, মুসলিম শরীফ বলেন, তিরমিজি, আবু দাউদ, নাসাই, যত রকমের হাদিসের কিতাব বলেন, সকল হাদিসের কিতাবগুলাতে নবীজির তাফসীর, কোরআনের তাফসীরগুলা বলেন। আল্লাহু আকবার। যত কিতাব পৃথিবীতে আপনি খুলবেন, ইসলামী নবীজির জীবনী গ্রন্থ, সকল গ্রন্থের ভিতরে আমার নবীর মিলাদের আলোচনা আছে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ ছাড়া সকল মাখলুকের মিলাদ আছে, শুধু একজনের মিলাদ নাই, তিনি হইলেন কে? আল্লাহ বলেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রাব্বুল আলামিন নিজের সেই পরিচয় দিতে গিয়ে একটা সূরা নাযিল করেছেন, একটা চ্যাপ্টার কোরআনে নাযিল করেছেন, যে চ্যাপ্টারটা হইলে 10 পারা কোরআন শরীফ তেলাওয়াতের সওয়াব হয়। সুবহানাল্লাহ। তিনবার তেলাওয়াত করলে 30 পারা কোরআনের সওয়াব হয়। সুবহানাল্লাহ। সেই চ্যাপ্টারটার নাম হইলো, সেই সূরাটার নাম হইলো সূরাতুল ইখলাস। আল্লাহ পাক সেই সূরার ভিতরে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ। হাবিব আপনি বলে দেন, আমি আল্লাহ এক, আমার কোনো দুই নাই, আমার কোনো দ্বিতীয় নাই। আমি আল্লাহ যে একক, আমার কোনো দ্বিতীয় নাই। আল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। আল্লাহ পাক কারো কোনো মুখাপেক্ষী নয়, কারো কোনো সহযোগিতা নেওয়া লাগে না, কারো কোনো সাহায্য চাওয়া লাগে না। আমাদের দেশে প্রচলিত আছে, বলে আগে আল্লাহ পিছনে তুমি। নাউজুবিল্লাহ বলেন না। আগে আল্লাহ থাকলে পিছনে আর কেউ থাকার প্রয়োজন নাই। আল্লাহ পাকের কোনো সাহায্য লাগে না। ওয়ালা মুঈন লাহু ওয়ালা মুশির লাহু ওয়ালা ওয়াজির লাহু ওয়ালা নাজির লাহু। আল্লাহর কোনো ওয়াজির লাগে না, সাহায্যকারী লাগে না, পরামর্শদাতা লাগে না। বৃষ্টি দিবে কি দিবে না, কারো পরামর্শ এই পর্যন্ত আল্লাহ কারো থেকে নিচে নি। সূর্যের আলো দিবে কি দিবে না, কারো থেকে পরামর্শ নেওয়া হবে না, প্রয়োজনও হবে না। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন কারো থেকে পরামর্শ করা লাগে না, কারণ তিনি আল্লাহুস সামাদ। আল্লাহুস অমুখাপেক্ষী, কারো থেকে পরামর্শ নেওয়ার মুখাপেক্ষী তিনি নয়। কিন্তু আল্লাহ ছাড়া সকলেই পরামর্শ নিতে হবে, সুন্নত। ওয়াশাবিরহুম ফিল আমরি, আল্লাহ কোরআনে ঘোষণা দিয়েছেন, কোন কাজ করার আগে পরিবারের সবাই মিলে, এলাকার সবাই মিলে, মসজিদের সবাই মিলে, দায়িত্বশীলেরা মিলে পরামর্শ নিবে। আজকে মিলাদুন নবীর মাহফিল হবে, কমিটির সদস্যবৃন্দ দীর্ঘ সময় থেকে পরামর্শ করেছে, সকলের সহযোগিতায় আজকে চমৎকার একটা মিলাদের মাহফিলের আয়োজন হয়েছে। এটা সুন্নত। পরামর্শ করা এটা আমার নবীর সুন্নত। নবীজিও পরামর্শ করেছে, কিন্তু আল্লাহর কোনো পরামর্শ করা লাগে না।
আল্লাহর কোনো পরামর্শ লাগে না। যেদিন আল্লাহ মানুষ বানাইবেন, ফেরেশতাদের থেকে পরামর্শ চাই নাই, বরং তাদের একটা মতামত তিনি জানতে চাইলেন, একটা কমেন্ট জানতে চাইলেন। তাদের মতামত কি? আল্লাহ যে মানুষ বানাইবেন এটা তখন সিদ্ধান্ত নেন নাই, বরং আরো হাজার হাজার কোটি কোটি বছর আগে আল্লাহ পাক সিদ্ধান্ত নিয়ে রাখছে। সুবহানাল্লাহ। শুধু ফেরেশতাদের একটা কমেন্ট জানতে চাইছে, কমেন্ট জানার জন্য তাদেরকে জিজ্ঞাসা করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ঘোষণা দেন, ইন্নী জাইল ফিল আরদি খলিফা, অবশ্যই আমি জমিনে আমার খলিফা মানব জাতি বানাইবো। সুবহানাল্লাহ। অবশ্যই কারো কোনো পরামর্শ লাগে না। এই জন্য আল্লাহুস সামাদ, আল্লাহ মুখাপেক্ষী। এরপরে তিনি বলেন লাম ইয়ালিদ, আল্লাহকে কেউ জন্ম দেয় নাই, আল্লাহকে কেউ জন্ম, কিন্তু নবীকে জন্ম দিছে। নবীজির জন্মদাতা পিতার নাম আব্দুল্লাহ। কি নাম? হযরতে আব্দুল্লাহ, জনাবে আব্দুল্লাহ নবীজির আব্বার নাম। নবীজিকে জন্ম যিনি দিয়েছেন, নবীজির গর্ভধারিণী মা, তার নাম হযরতে আমিনা। হযরতে, কিন্তু আল্লাহর এরকম একজন বাবার নাম নাই, আল্লাহর এরকম একজন মায়ের নাম নাই। কারণ আল্লাহ হইলেন খালেক। আল্লাহ হইলেন কি? আল্লাহ হইলেন খালেক। নবীজি হইলেন মাখলুক, আমি হইলাম মাখলুক, আপনি হইলেন মাখলুক, গাছ আল্লাহর মাখলুক, সাগর নদী নালা গাছপালা আসমান জমিন লৌহ কলম, আল্লাহ ছাড়া যত কিছু আছে সব কিছু আল্লাহর মাখলুক সৃষ্টি। আর আল্লাহ হইলেন স্রষ্টা। সুতরাং আল্লাহকে আবার কে জন্ম দিবে? এই জন্য আল্লাহর কোনো বাবা নাই, আল্লাহর কোনো মা নাই, আল্লাহর কোনো পরিবারের কোনো সদস্য আর নাই, আল্লাহর কোনো ছেলে নাই, আল্লাহর কোনো মেয়ে নাই। এই জন্য আল্লাহর কোনো মিলাদ নাই। সুবহানাল্লাহ বলেন না। লাম ইয়ালিদ, আল্লাহ নিজেই বলেন, শুনো আমার মিলাদ আছে না নাই? লাম ইয়ালিদ, আমাকে কেউ জন্ম দেয় নাই, আল্লাহকে কেউ জন্ম দেয় নাই, তাকে কেউ জন্ম দেয় নাই। ওয়ালাম ইউলাদ, আল্লাহ পাক থেকেও কেউ জন্মগ্রহণ করে নাই, আল্লাহ পাক থেকে কেউ জন্মগ্রহণ করে নাই, আল্লাহকে কেউ জন্ম দেয় নাই, আল্লাহ কাউকে জন্ম দেয় নাই, বরং আল্লাহ সৃষ্টি করেছে। একটা হইল জন্ম দেওয়া, আর একটা হইল সৃষ্টি করা। আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন মা বাবার ওয়াসিলায়। পড়েন না সুবহানাল্লাহ। বাবা আদম নবীকে আল্লাহ রাব্বুল আলামিন মাটি দিয়া, আগুন পানি বাতাস মাটি দিয়া বানাইছে। ঈসা নবীকে বানাইছে আল্লাহ বাতাস দিয়া। পড়েন না সুবহানাল্লাহ। আপনার আমার নবীকে বানাইছে আল্লাহ পাক নূর মোবারক দিয়া। সুবহানাল্লাহ। তামাম পৃথিবীতে যত সৃষ্টি আছে প্রত্যেকটা সৃষ্টির ভিতরে আমার নবীজির নূর মোবারক আছে। সূর্যের ভিতরে বলেন, চন্দ্র বলেন, আসমান বলেন, জমিন বলেন, গাছ বলেন, নদী নালা বলেন, পাহাড় পর্বত, সমস্ত কিছুর ভিতরে আপনার আমার দয়াল নবীজির নূর মোবারকের অংশ সেখানে বরকতের জন্য দেওয়া আছে। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।
তাই নবীজি বলেন, আমি সকলের সৃষ্টির শুরুতে আল্লাহ পাক আমাকে সৃষ্টি করেছেন, সকল নবীদের আগে আল্লাহ পাক আমারে সৃষ্টি করেছেন এবং সকল নবীদের পরে আমাকে দুনিয়াতে পাঠাইছেন। আনা দাওয়াতু আবি ইব্রাহিম, আমি আমার আব্বা হযরত ইব্রাহিম খলিলুল্লাহর দোয়ার ফসল। তিনি খানায় কাবা বানাইয়া এরপরে দোয়া করছেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহু আকবার। আমার আব্বা জান হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আমার জন্য দোয়া করেছিলেন, আল্লাহ এই জাতির ভিতর থেকে একজন রাসূল পাঠাইবেন যিনি আপনার কিতাব শিক্ষা দিবেন, কোরআন তেলাওয়াত করবেন, যিনি আপনার কিতাব তেলাওয়াত করবেন, তাদেরকে পরিশুদ্ধ করাইবেন, আপনার পরিচয় তাদের মাঝে দিবে, এমন একজন রসুল আপনি পাঠাইবেন। নবীজি বলেন, আব্বা জান দোয়া করছে, আল্লাহ রাব্বুল আলামিন বাবার দোয়া কবুল করে আমি নবী মুহাম্মদকে জমিনে পাঠাইছে। সুবহানাল্লাহ। শুধু কি তাই, আমার পূর্বে যে নবী ছিলেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি আমার আগমনের সুসংবাদ দিয়েছেন, ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ, আমার পরে একজন নবী আসবে, সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ রাসূল আসবে, তার নাম আহমদ। সুবহানাল্লাহ। উবশারত বুদে রূহুল্লাহ রা দুআয়ে মর খলিলুল্লাহ রা। আমি আমার আব্বা জান ইব্রাহিম খলিলুল্লাহর দোয়ার ফসল এবং হযরত ঈসা রূহুল্লাহ তার সুসংবাদের ফসল আমার প্রচার প্রসার আগে থেকে করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমার আগমনের খবর আগে থেকে দিয়ে রাখছে যে আমি পৃথিবীতে আসবো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে এই পৃথিবী বিশ্ববাসীর জন্য, যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকের জন্য, যত গ্রহ নক্ষত্র আছে সকল গ্রহ নক্ষত্রের জন্য, যত সৃষ্টি আছে সকল সৃষ্টির জন্য রাহমাতুল লিল আলামিন হিসাবে প্রেরণ করছেন। আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তাই যেই কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে নবীজির আগমনের ব্যাপারে আল্লাহ বলেন সূরা মায়েদার ভিতরে, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আমার পক্ষ থেকে তোমাদের নিকট নূর এসেছে। তাফসীরের ভিতরে নূর মানে, ব্যাখ্যার ভিতরে লিখেছে নূর মানে কি? কয় নূর মানে নবী মুহাম্মদ। পড়েন না সুবহানাল্লাহ। ওয়া মুবিন। এবং আসমানি কিতাব আল কোরআন এসেছে। আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত পাওয়ার পরে কি করতে হবে? সূরা ইউনূসের 58 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক জানাই দেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ পাকের পক্ষ থেকে যখন তোমাদের কাছে অনুগ্রহ আসবে, আল্লাহ পাকের পক্ষ থেকে তোমাদের কাছে যখন রহমত আসবে, এই কারণে তোমরা আনন্দের অনুষ্ঠান করবে, আনন্দ উদযাপন করবে। এই পৃথিবীবাসীর জন্য সবচাইতে আনন্দের বিষয় হইল, সবচাইতে বড় রহমত হইল নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার কারণে নবী বলেন, আন-নি'মাতুল কুবরা লিল আলামিন, বিশ্ববাসীর জন্য, তামাম পৃথিবীর মানুষের জন্য, তামাম মাখলুকাতের জন্য আপনার আমার নবী হইলেন রাহমাতুল লিল আলামিন, যার কারণে চাঁদ কিরণ পায়, যার কারণে সূর্য আলো দিতে পারে, যার কারণে গাছগাছালিগুলা ফল দেওয়ার সুযোগ হয়ে থাকে। নবী রাহমাতুল্লিল আলামিনের ওয়াসিলাতে সবকিছু হয়।